ইরানের প্রেসিডেন্ট পাকিস্তানের তিন দিনের এক সফরে এসেছেন। এই সফরকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র একটি হুমকি দিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে যে সে দেশে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করেই iran এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক বাড়ানোর ঘোষণা দিয়েছে। সে বিষয়ে আজকের বিস্তারিত প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা হুমকি উপেক্ষা করে ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করছে পাকিস্তান। দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চূড়ান্তকরণ, জ্বালানি, বিদ্যুৎ খাতের সহায়তা বৃদ্ধিসহ নিয়মিত উচ্চ পর্যায়ের বৈঠকের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ এবং তেহরান। ইরানি প্রেসিডেন্টের তিন দিনের সফরে শেষে চব্বিশ তারিখে অর্থাৎ বুধবার এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাকিস্তান সফরকালে দুই দেশের মধ্যে সম্পর্ক বাণিজ্য বৃদ্ধি সংক্রান্ত আটটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তবে ইরানের সঙ্গে পাকিস্তানের এমন উষ্ণ সম্পর্ক ভালোভাবে নিচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি সই করায় পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছে তারা। গত মঙ্গলবার পাকিস্তানের নাম উল্লেখ না করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেছেন, কোনো দেশ ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করার আগে মার্কিন নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত। তবে ওয়াশিংটনের এই হুমকি খুব একটা আমলে নিচ্ছে না পাকিস্তান এবং iran সরকার। এক যৌথ বিবৃতিতে তারা জানিয়েছে, উভয় পক্ষই দ্রুত এফটিএ বা মুক্ত বাণিজ্যকরণ চূড়ান্ত করবে। বার্ষিক দ্বিপক্ষীয় রাজনৈতিক পরামর্শ, জয়েন্ট বিজনেস ট্রেড কমিউনিটি পরবর্তী সেশনের পাশাপাশি শীঘ্রই যৌথ অর্থনৈতিক কমিশনের বাইশতম সভার আয়োজন করতে সমর্থন হয়েছে। উভয় প্রতিবেশী নিয়মিত উচ্চ পর্যায়ে সফর বিনিময়ের মাধ্যমে পারস্পরিক মিথস্ক্রিয়া বাড়াতেও সম্মত হয়েছে। বিবৃতিতে আরও বলা হচ্ছে, উভয় দেশ সম্মিলিত সীমান্ত বাজার স্থাপন, অর্থনৈতিক মুক্ত অঞ্চল এবং নতুন সীমান্ত খোলাসহ যৌথ উন্নয়নমুখী অর্থনৈতিক প্রকল্পের মাধ্যমে তাদের অভিন্ন সীমান্তকে শান্তির সীমান্ত, সমৃদ্ধির সীমান্তে রূপান্তরিত করতে প্রতিশ্রুতি হয়েছে। তারা বিদ্যুৎ বাণিজ্য, পাওয়ার ট্রান্সমিশন লাইন এবং iran পাকিস্তানের গ্যাস পাইপলাইন প্রকল্প সহ বেশি বেশ গুরুত্বপূর্ণ খাতে তারা বিনিয়োগ করবে বা সহযোগিতা করবে বলে পুনর্ব্যক্ত করেছেন। আগামী পাঁচ বছরের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক পরিমাণ এক হাজার কোটি ডলার উন্নতি করার লক্ষ্য নির্ধারণ করছে দুটি দেশ। বিবৃতিতে আরও বলা হচ্ছে, কিছু দেশে ইসলাম বিদ্বেষ, ক্রমবর্ধমান ঘটনা, পবিত্র কোরআন এবং পবিত্র প্রতীকের অবমাননায় নিন্দা জানিয়েছেন iran এবং পাকিস্তান যৌথভাবে। তারা গত মার্চে জাতিসংঘ সাধারণ পরিষদে ইসলাম বিদ্বেষ মোকাবেলার ব্যবস্থা শীর্ষক প্রস্তাব গ্রহণকে স্বাগত জানিয়েছেন। এছাড়া ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান ইসরায়েলি আগ্রাসন এবং নৃশংসতার জন্য জোরালো ও দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানিয়েছেন পাকিস্তান এবং iran. গাজায় অবিলম্বে যুদ্ধ নিঃশর্ত যুদ্ধবিরতি, সেই সঙ্গে ইসরায়েলি সরকারের অপরাধের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন এই দুটি দেশ।
তো এই ঘোষণার মধ্য দিয়ে আসলে যে ভাবা হচ্ছিল যে পাকিস্তানের এবং ইরানের মধ্যে যে সম্পর্ক নতুন করে মাত্রা তৈরি হচ্ছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে যে হুমকি দিচ্ছিল সেই হুমকিটা আসলেই এই পাকিস্তান, বিশেষ করে পাকিস্তান আমলে নেয়নি, কারণ পাকিস্তান চিরস্থায়ী একটি বন্ধু বলে মার্কিন যুক্তরাষ্ট্রের এটা স্বীকৃত হয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে এখন এই অঞ্চলে গুরুত্বহীন অবস্থা অনেকটা চলে যাচ্ছে।